খাগড়াছড়িতে বসবাসরত ত্রিপুরার জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব বৈশু আজ থেকে শুরু হয়েছে গঙ্গা পূজা এবং নারীদের পরিধিহ কাপড় রিনাইরিসা পানিতে ভাসিয়ে উৎসব শুরু করেছে ত্রিপুরারা তেরোই এপ্রিল রোববার খাগড়াছড়ির বিভিন্ন এলাকায় প্রবাহমান ছড়া খালে গঙ্গা দেবীর উদ্দেশ্যে নানারকম ফুল দিয়ে পূজা করেন ত্রিপুরারা নিজস্ব পোশাকে দলবদ্ধ হয়ে নানা বয়সী ত্রিপুরার নারী পুরুষ একত্রিত হয়ে পূজায় অংশ নেন ত্রিপুরারা হারি বৈষমা বিসিকাতাল নামে বৈশু উৎসব তিন দিন পালন করেন গঙ্গা পূজা এবং নতুন তৈরি নারীদের পরিধিও কাপড়ের টুকরো নদীর পানিতে ভাসিয়ে উৎসবের শুরু করা হয় প্রতিটি পরিবার পাচন সহ সাধ্যমতো আয়োজন করেন প্রতিটি গ্রামে গড়ায়া নৃত্যদল তাদের পরিবেশনা করেন চলে অতিথি আপ্যায়ন ত্রিপুরারা বছরের শেষ দিনে নিরামিষ খেলেও প্রথম দিন আমিষ সহ নানা পদের আয়োজন থাকে ঘাগড়াছড়ি সদরের খাগড়াপুর এলাকায় গঙ্গা পূজায় অংশ নেওয়া একজন বলেন ত্রিপুরাদের প্রধান সামাজিক উৎসব বৈশু বৈশুর প্রথম দিন গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল দিয়ে পূজা করি বড়দের প্রণাম করি প্রতিবেশী আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যাই তিন দিন আমরা উৎসব করি অন্য আরেকজন বলেন আজ হারি বৈশুর দিনে গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করি আগামী বছর যেন শুভ হয় নিজের পরিবারের পাশাপাশি বিশ্বের সবার মঙ্গলের জন্য গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করছি উৎসব করতে আসা আরেকজন বলেন নদীতে নতুন কাপড় তৈরি করে গঙ্গা গঙ্গাদেবীর উদ্দেশ্যে ভাসিয়ে দেয় দেবীর আশীর্বাদ নিতে যাতে করে আমরা আরও ভালো করে ফুল নকশা তৈরি করতে পারি খাগড়াছড়ি জেলা প্রশাসনের স্থানীয় সরকার উপপরিচালক নাজমুনারা সুলতান বলেন খাগড়াছড়িতে এবার বর্ণাট্যভাবেই বৈশাবী উৎসব হচ্ছে ভয় ভীতিহীন সবাই নিজের মতো করে উৎসব করতে পারছে এছাড়া আজ চাকমা সম্প্রদায়ের বিজুর দ্বিতীয় দিন মূল বিজু চলছে ঘরে ঘরে অতিথি আপ্যায়ন করছেন চাকমারা অতিথি আপ্যায়নে তাদের ঐতিহ্যবাহী খাবার পাচন সহ নানা ধরনের খাবার পরিবেশন করেন আগামীকাল খাগড়াছড়িতে মারমা সম্প্রদায়ের সাংরাই উৎসব শুরু হবে সাংরাই উৎসবের মূল আকর্ষণ জলকেলি বা পানি খেলা অনুষ্ঠিত হবে